পূর্ব রোমানিয়ায় ঘূর্ণিঝড় বরিসের কারণে সৃষ্ট বন্যায় বেশ কয়েকজন মারা গেছেন। বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে হাজার হাজার ঘরবাড়ি। রোমানিয়ায় প্রায় ১৯টি অঞ্চল থেকে শত শত বন্যা কবলিত বাসিন্দাদের উদ্ধার করা হয়েছে। চেক প্রজাতন্ত্রে ভারী বৃষ্টিপাতের কারণে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। চেক প্রজাতন্ত্রের উত্তর ও উত্তর পূর্বাঞ্চলীয় এলাকা বন্যার কবলে পড়ে এবং হাজার হাজার বাড়িঘরে বিদ্যুৎ সরবরাহ বিচ্ছিন্ন হয়ে পড়ে। পার্শ্ববর্তী দেশ পোল্যান্ডের দমকল কর্মীরা নদীগুলোর চারপাশে প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করছে। ভিয়েতনামে সুপার টাইফুন ইয়াগি এবং এর প্রভাবে ভারী বৃষ্টির কারণে সৃষ্ট ভূমিধস ও আকস্মিক বন্যায় মৃতের সংখ্যা বেড়েই চলেছে। বন্যার পানি কমতে শুরু করায় উদ্ধার কাজ জোরদার করা হচ্ছে বলে জানায় দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা। ইয়াগির তাণ্ডবে ক্ষতিগ্রস্তদের জন্য Australia, দক্ষিণ কোরিয়া ও যুক্তরাষ্ট্র ত্রাণ সহায়তা ঘোষণা করেছে। মুষলধারে বৃষ্টিপাতে প্রায় এক মাস পরেও ক্যামেরুনের ইয়াগুয়া শহরের বাসিন্দারা এখনও বন্যার সঙ্গে লড়াই করছে। শহরের গুরুত্বপূর্ণ সড়ক, স্থাপনা, স্কুল এখনও পানির নিচে। গৃহহীন হাজার হাজার বাসিন্দা, ধ্বংস হয়েছে অনেক কৃষিক্ষেত। নাইজেরিয়ার উত্তর পূর্বাঞ্চলীয় বন্যা পরবর্তী চিত্র ভয়াবহ। প্রাকৃতিক দুর্যোগের আঘাতের চিহ্ন ক্রমেই প্রকাশ পাচ্ছে। হাজারো মানুষ ঘরছাড়া হয়েছেন, এখনও আটকা পড়ে আছেন আরও অনেকেই। এসব মানবিক দুর্যোগের মধ্যেই অস্বাভাবিক হারে বাড়তে থাকা দ্রব্যমূল্য খাদ্য নিরাপত্তাকে হুমকির মুখে ফেলেছে। মালিহা সুরাওয়ার্দী, সময় সংবাদ।